কোথায় বার্ড কোথায়? হ্যাঁ ব কোথায়? Hello everyone, welcome back to my channel Arpita's Queendom. আমি অর্পিতা। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালে বাসি কাজ সেরে এখানে জামা কাপড় কাচতে চলে এসেছি। আর এদিকের ঘরটা মোটামুটি আগের তুলনায় অনেকটাই ক্লিন করা হয়ে গেছে, যেহেতু মেয়ের বার্থডে আছে সামনের আগস্টের 1 তারিখে, তো এই ঘরটা তো ফাঁকা করতেই হবে, তাই ফাঁকা করা হয়েছে। আর এখানে রাইকে কিন্তু আমি আজকে একা একাই খেতে দিয়ে দিয়েছি, মানে আজকে ওকে দুটো কলা দিয়ে দিয়েছি টোস্ট করে খেতে ব্রেকফাস্টে, কারণ আজকে একটু ঝাড়া পোছার কাজ রয়েছে, তো আমি ভাবলাম ওকে এটাই এখন দিই, অন্যদিন একটা দিই, আজকে দুটো দিয়ে দিয়েছি, যাতে করে এখন অন্তত পেটটা একটু ফুল থাকে। তো এদিকে মোটামুটি ক্লিন করা শুরু করেছি। আর এটা হলো আমাদের নতুন মেম্বার। আমার এই ফিশ বোলটার মধ্যে আগে একটা বেটা ছিল, ওটা মারা যাওয়ার পরে অনেকদিন এটা ফাঁকা ছিল, তার মধ্যে আমি একটা প্লান্ট বসিয়ে দিয়েছিলাম, মানি প্লান্ট। তো আমার হাজব্যান্ড এই নতুন বেটাটাও নিয়ে এসেছে, ওটাকেও রেখে দিয়েছি। ওই ওপরের ওটাও একটু টুকটুক করে একটু সরানোর চেষ্টা করছি। আর এইগুলো হচ্ছে হ্যাঙ্গিং যে বাস্কেট ছিল ফ্লাওয়ারের, তো সেগুলো ধুয়ে দিয়েছি। ঝুল পড়ে, সবসময় তো আর অত উঁচুতে ঝাড়া পোছা হয় না, চেয়ারের উপর উঠতে হয়, তো মোটামুটি ধুয়ে দিয়েছি। এবার এটাকে হ্যাং করে দিলাম। আর এদিকে কিন্তু রাইয়ের খাওয়া শেষ। নেই আর নেই, ফিনিশ ফিনিশ ফিনিশ। এই জামাগুলো গোপালের জন্য এনেছি গতকালকে, তো ওটা দেখানো হয়নি, তো ভাবলাম আজকেই দেখিয়ে দিই। তিনটে নিয়ে এসেছি। আর এবারে না একটু বড় বড় সাইজ নিয়ে এসেছি, যে সাইজগুলো রেগুলার নিয়ে আসি দোকান থেকে, তার থেকে একটু বড় সাইজ নিয়ে এসেছি। বার্ড বার্ড কই? বার্ড বার্ড ডাকো তো, বার্ড ডাকো, বার্ড বার্ড কোথায়? বার্ড কোথায়? হ্যাঁ ব কোথায়? ডাকো, ডেকে নিয়ে আসো, যাও ডেকে নিয়ে আসো। কোথায় বার্ড কোথায় আছে? কোথায়? ডাকো, আয় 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 আয়। কি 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 কি?
চলো, এই যে, এই যে ভাঙাচোরা খেলনা, এই যে, এই যে, ও ওইখানে রেখে দিই, ওইখানে, ওখানে রেখে দিই, পরে এগুলো সব বাছাই করে দেবো, ঠিক আছে? তো এই হলো রাইয়ের রোজ খেলার মতন খেলনা। তো এগুলো ওর একদম জন্মের পর থেকে এগুলো নিয়ে খেলছে এখনো পর্যন্ত। তো এগুলো ওর 1 ইয়ারটা যেই কমপ্লিট হয়ে যাবে আমি তখনই এগুলো সব চেঞ্জ করে দেবো, মানে চেঞ্জ করে দেবো ইন the sense এইগুলো সব তুলে রাখবো, আর তার বদলে ওর 1 ইয়ারে খেলার মতন যে সমস্ত খেলনা আছে, মানে অ্যাকচুয়ালি খেলনারও কিন্তু লেভেল হয়, যেমন যেমন বয়স বাড়ে সেরকম সেরকম কিন্তু খেলনারও ভ্যারাইটি আসে আর কি। মানে এখন এই ধরনের খেলনা নিয়েও খেলবে 1 ইয়ার পর্যন্ত। 1 ইয়ারটা যেই ক্রস করে যাবে তারপরে আমি ওকে যে সমস্ত খেলনাতে আরও কিছু শেখার আছে, অবশ্যই কিছু শেখার আছে, যেমন এগুলোতে যেমন সাউন্ড, কালার এইসব শিখতে পেরেছে, এরপরে যে খেলনাগুলো থাকবে সেগুলোতে কি করে অ্যাসেম্বল করতে হয়, কি করে জুড়তে হয়, এই সমস্ত, যেমন ব্লকস, যেমন ফ্রুটস হয় না, মাঝখান থেকে পার্ট করা থাকে, ম্যাগনেট লাগানো থাকে, ওগুলো কি করে জয়েন করতে হয়, কোনটার সাথে কোন পার্টটা যায়, পাজল টাইপের, এই সমস্ত খেলনাগুলো আমি ওর জন্য আনবো, পারচেস করবো। তো আমি ওকে বেশি ভ্যারাইটি অফ খেলনা দিই না, মোটামুটি যা খেলনা আছে সেগুলো নিয়েই খেলতে দিই, যাতে করে ও কী হয়, ওই খেলনাটাকে নতুন নতুন কিভাবে কিভাবে খেলতে হয় সেভাবে আর কি শিখে যায়। তো সেই জন্য দেওয়া। এটা আমার মানে অ্যাকচুয়ালি ভালো লাগে এই জিনিসটা দেখতে, যে ও একটা খেলনাকে নতুন নতুন কিভাবে নিয়ে খেলছে। আর আমি এগুলো দেখেছি। সব থেকে বড় কথা, ও হওয়ার পর থেকে আমি মানে অ্যাকচুয়ালি ও আমার লাইফে আসার থেকে শুরু করে এখনও পর্যন্ত আমি জাস্ট শিখছি, শিখেই যাচ্ছি, নতুন নতুন শিখছি, অনেক কিছু শিখছি। তো আমি দেখেছি যে 1 ইয়ার, 1.5 ইয়ার, 2 ইয়ার এই সমস্ত বাচ্চাদের আলাদা আলাদা খেলনা দিতে হয়। তো <clears throat> মানে আলাদা আলাদা খেলনা কি, এক একটা বয়স অনুযায়ী এক এক রকম খেলনা তৈরি হয়েছে। তো এখন এগুলো আছে, এগুলোকে সব তুলে রাখবো, অ্যাজ আ মেমোরিও তুলে রাখতে পারি বা ইন ফিউচার কাউকে দিতেও পারি। তো যেগুলো ভালো আছে, যেগুলো গোটা আছে সেগুলো তুলে রাখবো, বাকি সব ফেলে দেবো। আর হচ্ছে এরপরে বাকি ব্লকস বাগেরা এইসব নিয়ে আসবো, সেগুলো অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। এখন আপাতত ওকে পারাবো ঘুম, কারণ ওদিকে ঘড়ির কাঁটা বলছে 9:30। তো ওদিকে ঘড়ির কাঁটা বলছে 9:30, ওকে একটু ঘুম পাড়াবো, কারণ ওকে ব্রেকফাস্ট আজকে 8:30 8:45টার মধ্যেই করিয়ে দিয়েছিলাম, দেখতে পেলেন ও নিজে একা একা করেছে ব্রেকফাস্টটা। আজকে আমি ওকে দুটো কলা দিয়েছিলাম, দুটো বাটার দিয়ে টোস্ট করে দিয়েছিলাম দুটো কলা। অন্য অন্য দিন একটা দিই, তার সাথে অন্য খাবার দিই, আর ওটা একটু দেরি করে দিই। তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি করে দিয়েছি সেজন্য আমি দুটো কলা দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি। আবার কি হবে, ওকে এখন ঘুম পাড়াবো, ঘুম থেকে ওঠার পরে ওকে আরেকবার একটু খাইয়ে দেবো। তো মেবি ওটা সুজিও খাওয়াতে পারি বা ওটসও খাওয়াতে পারি। Stay tuned.
হ্যালো, তো আমার হয়ে গেছে সমস্ত কাজ শেষ। আমি স্নানটা করে নিয়েছি, বাথরুমটা পরিষ্কার করেছি, আর যা ঝাড় পোছা ছিল সেগুলো সব করে নিয়েছি, কাঁচা ধোয়া করেছি। আর এবারে হচ্ছে রাইয়ের জন্য খাবারটা করে নিয়ে এসেছি, ওকে খাওয়াতে বসেছি, দুপুরবেলার খাবারটা খাইয়ে দিচ্ছি। ভেবেছিলাম যে ঘুম থেকে উঠে গেলে আবার কিছু একটু খাইয়ে দেবো সুজি টুজি, তো আমি সুজিটা করেও ছিলাম, কিন্তু ও ঘুম থেকে উঠতে একটু লেট করেছে, 11:30 নাগাদ উঠেছে। তো আমি ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন ভাতটা নিয়ে চলে এসেছি, বাজে হচ্ছে 12:15। তো এখানে রাই খাচ্ছে। তো এই যে এখানে রাইকে খেতে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ডিম সেদ্ধ, এটা ডিম সেদ্ধ, ডিমটার সাদা পাটটাকে দিয়েছি। আর এখানে এটা হচ্ছে সয়াবিন ভাত, তার সাথে ডিমের কুসুমটাকে এভাবে আমি মাখিয়ে নিয়েছি। তো রাইকে খাইয়ে দিয়ে এখানে আমার দুপুরের খাবার নিয়ে বসে গেছি, লাঞ্চ নিয়ে। তো এখানে আমি অ্যাকচুয়ালি ব্রাঞ্চ করছি, লাঞ্চ আর ব্রেকফাস্ট দুটো একসাথেই করছি, তাই জন্য রুটিটাও নিয়ে নিয়েছি আর অল্প করে ভাত নিয়ে নিয়েছি। আর এটা হলো একটা বেলুন পাম্প, আমি এটা কিনেছি because যেহেতু বেলুনের যে ডেকোরেশনগুলো আছে ওদের জন্য, সেগুলো আমি করব সেই কারণে।
এই যে, ওই যে কই বার্ড, বার্ড কই, বার্ড ডাকো তো, বার্ড ডাকো। এই যে
তো একটু বিকেলের দিকে রাইকে নিয়ে ছাদে উঠেছিলাম, কারণ যেটা ডেলি অভ্যেস আর কি, মোটামুটি একটু কিছুক্ষণের জন্য ঘোরানোর চেষ্টা করি।
বার্ড, বার্ড ডাকো, বার্ড। ওই ওই ওই।
তো আমার রাতে রান্নাবান্না সব হয়ে গেছে, পড়িয়ে ছেড়েছি, তারপরে রান্নাও সেরে নিয়েছি। রাইকে একটু ঘুম পাড়িয়েছিলাম ওই 7টা 10-15-র মধ্যে, 7টা 10-15-র দিকে ঘুম পাড়িয়েছি। এখন বাজে 8:30, বেশ অনেকক্ষণই ঘুমিয়ে নিয়েছে। তো ঘুম থেকে জাস্ট উঠলো, ওর খাবারটা আমি রেডি করে নিয়ে এসেছি। এখন বাজে একদম ডট 8:30। তো চেষ্টা করি যদি এখন খেয়ে নেয় তো খাবে, না হলে রেখে দিই, 9টার দিকে খাইয়ে দেবো ওকে। তো মুডটা ভালো নেই, কারণ গান চালানো ছিল, এবার গানের মধ্যে না মাঝখানে একটা গান আছে যেটা কিনা আমার কলার টোন সেট করা, তো ওটা বাজলেই ভাবে মনে হয় ফোন এসছে, তো ওই জন্য উঠে গেছে। আর ঘরে একা যেহেতু শুয়েছিল, তো ডাকছিল, কান্না করছিল, ডাকছিল, তো সাড়া পায়নি বলে ওই জন্য একটু মুডটা চিড়চিড়ে হয়ে আছে। আর ওর বাবা ওদিকে মাছ নিয়ে এসছে, মানে অ্যাকোরিয়ামের মাছ আর কি, তো সেগুলো দেখেও একটু খুশি হচ্ছে আর কি, তো ওগুলো দেখতে চাইছিল, আমি ঘরে নিয়ে এসেছি, দেখি নিয়ে যাই এখন অন্তত মাছগুলি দেখাই, তারপরে খাওয়াবো। ও মামাম, এটা কি, এটা কি মাম, কি এটা কি? বেলুন।
এই।